আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আছি সিকরির মাঠের উপর দিয়ে যে কদমতলা টু বৈকারীর যে প্রধান সড়ক, সেই সড়কে। এই সড়কটির যে বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই বেহাল দশা দেখে আমার একটি কবিতার লাইন মনে পড়ে গেল, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষের চলাচল, আর এই চলাচলে চরম দুর্ভোগে পড়েছে জনসাধারণ মানুষ। তো এই রাস্তা দিয়ে কি প্রতিনিয়ত চলাচল করেন?
প্রতিদিন চলাচল করি এই রাস্তা দিয়ে। এখন যাতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, গাড়ি উল্টায় যায়, বিভিন্ন রকমের সমস্যা রাস্তা ভাঙার জন্যে। এই জন্যেই আমাদের বিরাট সমস্যা এই রাস্তার জন্যে। হ্যাঁ, রাস্তাটা হলেই আমরা খুব খুশি হব।
আমরা আরো একটি পথচারীর মুখ থেকে শুনবো, তো চলাচল করে। আসলে আপনার এই রাস্তা দিয়ে চলাচলের সময় আপনি কেমন ফিল করেন?
এই রাস্তা দিয়ে চলাচল করার সময় বিশাল সমস্যা, গাড়ি ঘোড়া নিয়ে যাইতে পারি না। সেদিন গাড়িটা ঠিক করছি, ঠিক করার পরেও আজকের আবার এখানে যাইতে গিয়ে যে খারাপ, এখানে যে গাড়ি উল্টে যায়, অনেক সময় অনেক কিছু ক্ষতি হয়ে যায় গাড়ির। তো বেশ কিছুদিন আগে এখানে ওই যে গাড়ি উল্টে গিয়েছিল, গিয়ে একেবারে খাদে গিয়ে পড়িল, এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়। তা আমরা চাই দ্রুত রাস্তাটা মেরামত হোক।
আপনারা এতক্ষণ যাবৎ শুনছিলেন এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত যে সকল পথচারীরা চলাচল করে সেই চরম দুর্ভোগের গল্প। সাতক্ষীরার প্রশাসনকে সুদৃষ্টি আকর্ষণ করছে, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি সংস্কার করা যায়। মোহাম্মদ মুন্না হোসেন, ARM 1511 TV, Satkhira.